বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আইছি একটা নার্সারিতে। নার্সারিতে আসার পরে দেখলাম বাড়ির সামনে সাজসজ্জার জন্য বিভিন্ন রকমের পশু এখানে রাখা আছে। এই যে মিস্টার বাগমামা এখানে শুয়ে রয়েছে, এটা বাড়ির সামনে একটু সাজানোর জন্য। এই যে এগুলো দেখতেছেন, এগুলো বাড়ির সামনে সাজানোর জন্য। এগুলো অনেক সময় বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি হয়ে যায়। এই যে এটা হচ্ছে ফুলের সেকশন, বিভিন্ন জাতের ফুল গাছের সেকশন এটা, যে সমস্ত ফুলগুলো ইনডোর ঘরের ভিতরে রাখা হয়, খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় ঘরের ভিতরে। অসাধারণ একটা ফুলের গাছ, ছোট ছোট। দেখি এই গোলাপটা কত বাংলাদেশি টাকায় পড়ে। এই যে এই গোলাপটা কত টাকা পড়ে? 2 দিনার 5 টাকা ওটা ফুলের টপটার মূল্য ছিল, অর্থাৎ বাংলাদেশি টাকা সেটা ৭৯০ টাকা ছিল। যে রোজ ফ্লাওয়ারটা দেখাইছিলাম ওইটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।